জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। সম্প্রতি ভারত এক বিরল প্রস্তাব ছুড়ে দিল আমেরিকার দিকে। প্রস্তাবটা এমন যা শুনে ওয়াশিংটন হকচকিয়ে গেছে। ভারত বলছে, রাশিয়া থেকে তেল কিনব না, সেটা সম্ভব, তবে একটা শর্ত আছে। আমেরিকা যদি আমাদের ইরান আর ভেনেজুয়েলা থেকে তেল কিনতে দেয়। এই এক লাইনেই আন্তর্জাতিক সম্পর্কের পুরো ক্যালকুলেশন বদলে গেল। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন ভারত এই প্রস্তাব দিল, আমেরিকার জন্য কেন এটা এত সমস্যার, আর ভবিষ্যতে কি হতে পারে ভারত আমেরিকা সম্পর্কের। প্রথমেই আসা যাক ভারতীয় প্রস্তাবের আসল অর্থে। ভারত আসলে আমেরিকাকে জিজ্ঞাসা করেনি, বরং সরাসরি শর্ত দিয়েছে। আমরা চাইলে রাশিয়ার ওপর নির্ভরতা কমাতে পারি, কিন্তু ইরান ভেনেজুয়েলা নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। আর এখানেই লুকিয়ে আছে একাধিক বার্তা। এক, ভারত প্রমাণ করছে যে তারা মার্কিন চাপকে একেবারে পাত্তা দিচ্ছে না। দুই, একসঙ্গে বলছে আমরা বিকল্পের দেশ, আমাদের দর কষাকষির ক্ষমতা আছে। কিন্তু ভারত কেন এত জোর দিচ্ছে ইরানের তেলের ওপর? প্রথমত, মানের দিক থেকে ইরানের তেল খুব উচ্চমানের হয়। দ্বিতীয়ত, ভৌগোলিকভাবে ইরান ভারতের খুব কাছে, ফলে শিপিং খরচ অনেক কম।
তৃতীয়ত, দু হাজার উনিশ সালের আগে ভারত প্রচুর ইরানি তেল কিনত এবং সেটা ভারতের অর্থনীতির জন্য লাভজনক ছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প দু হাজার উনিশ সালে নিষেধাজ্ঞা চাপিয়ে দেন। ফলাফল?
ভারত ছয় বছর ধরে ইরানি তেল কিনতে পারছে না। শুধু চীন গোপনে কিনছে, আর সেই জন্য আমেরিকা মাঝে মাঝে কিছু চীনা কর্মকর্তার ওপর স্যাংশন বসাচ্ছে। এখন ভারতের দিকে তাকান। রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনে ভারত আসলে দুদিকেই লাভবান হচ্ছে। এক, দেশের ভেতরে সস্তা দামে জ্বালানি দিতে পারছে। দুই, আবার অনেক তেল প্রক্রিয়াজাত করে বিদেশে বিক্রি করছে, বিশেষ করে ইউরোপে। আমেরিকা এটা দেখছে এবং বিরক্ত হচ্ছে, কারণ তাদের চোখে ভারত যেন রাশিয়াকে পরোক্ষভাবে বাঁচিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা কি ভারতকে ইরান বা ভেনেজুয়েলা থেকে তেল কিনতে দেবে? একদিকে এটা দিলেই ভারত রাশিয়ার ওপর নির্ভরতা কমাতে পারবে, কিন্তু অন্যদিকে যদি ভারত ইরানকে বিলিয়ন ডলারের অর্থ দেয়, তাহলে ইরানের অর্থনীতি হঠাৎ পুনর্জীবিত হবে। তবে সেটি ইসরায়েল মোটেও চাইবে না। নেতানিয়াহু চান ইরানের ওপর সর্বোচ্চ চাপ বজায় থাকুক। আর ভেনেজুয়েলা, সেখানে আমেরিকা প্রায় উন্মুক্তভাবে শাসক বদলাতে চাইছে। ভেনেজুয়েলার খুব কাছেই মার্কিন সেনা মোতায়েন আছে। মাদুরোকে ক্ষমতা থেকে সরানোর গোপন পরিকল্পনাও আছে। এখন যদি ভারত ভেনেজুয়েলার তেল কিনতে শুরু করে, সেটা আমেরিকার ভূ রাজনৈতিক কৌশল পুরো ভেস্তে দেবে। সুতরাং ওয়াশিংটনের জন্য ভারতীয় প্রস্তাব মানে নতুন দুঃস্বপ্ন। তবে সত্যিটা সহজ, আমেরিকা চায় ভারত সরাসরি আমেরিকার কাছ থেকে তেল কিনুক।
কয়েকজন মার্কিন কর্মকর্তা প্রকাশ্যে বলেছেন, ভারতের রাশিয়ান তেল কেনার দরকার নেই, ওরা আমাদের কাছ থেকেই তেল কিনুক। কিন্তু প্রবলেম হচ্ছে, আমেরিকান তেল ভৌগোলিকভাবে অনেক দূর থেকে আনতে হয়, খরচ অনেক বেশি, দামও প্রতিযোগিতামূলক নয়। ফলে ভারতের জন্য সেটা লাভজনক না। এখানে একটা বড় প্রশ্ন দাঁড়াচ্ছে, এটা কি ভারত আমেরিকা সম্পর্কের টার্নিং পয়েন্ট? একদিকে ভারত মার্কিন চাপে নত হচ্ছে না, অন্যদিকে আমেরিকা ভারতের উপর শুল্ক বাড়াচ্ছে। অথচ চীন বা ইউরোপ, যারা রাশিয়ান জ্বালানির আসল ক্রেতা, তাদের প্রতি সেম নীতি প্রয়োগ করছে না। আর একটা দিক ভুলে গেলে চলবে না, আমেরিকা একদিকে ভারতের উপর চাপ দিচ্ছে, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঝালাই করছে। সম্প্রতি পাকিস্তানের প্রধানমন্ত্রী আর সেনাপ্রধান আসিম মুনির ট্রাম্পের সঙ্গে দেখা করতে যান। তাদের ত্রিশ মিনিট অপেক্ষা করিয়ে রাখা হয়েছিল। অপমানজনক পরিস্থিতি। তবুও পাকিস্তান খুশি, কারণ তাদের কাছে আবার মার্কিন সমর্থন ফিরে আসছে। আর সামনের দিনে আমেরিকা হয়তো ভারতের ওপর চাপ তৈরি করতে পাকিস্তানকেও ব্যবহার করবে। তাহলে সামনে কি হতে যাচ্ছে? এক, ভারত সম্ভবত রাশিয়ার তেল কেনা বন্ধ করবে না, কারণ এটা অর্থনৈতিকভাবে অতি লাভজনক। দুই, ইরান ও ভেনেজুয়েলা থেকে তেল কেনার অনুমতি আমেরিকা সহজে দেবে না, কারণ এতে নতুন ভূরাজনৈতিক ঝুঁকি তৈরি হবে। তিন, তাই ভারত হয়তো একসঙ্গে রাশিয়া থেকেও কিনতে থাকবে, আবার আমেরিকার সঙ্গে দর কষাকষিও চালাবে। আপনাদের কি মনে হয়, কতদিন ভারত এই চাপ সামলাতে পারবে? আর আমেরিকা কি আসলেই ভারতকে ইরানি ও ভেনেজুয়েলান তেল কেনার অনুমতি দেবে, নাকি একেবারে সরাসরি বলবে, আমাদের কাছ থেকে তেল কিনুন, আর কারো কাছ থেকে নয়? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।